সুতারপাড়া হলের বাজার। দোহার থানার জনপ্রিয় একটি বাজার হচ্ছে হলের বাজার। এখানে পাবেন মাছ, মাংস, সকল ধরনের সবজি ইত্যাদি। সবচাইতে ভালো ব্যাপার হচ্ছে কৃষকরা সরাসরি ক্ষেত থেকে উঠিয়ে এখানে সকল ধরনের পণ্য নিয়ে আসে, যেমন রয়েছে পেঁপে, পটল, কুমড়ো, মরিচ, বেগুন ইত্যাদি। এছাড়াও বাজারটি মেইন রোডের সাথে হওয়াতে পণ্য আনা নেওয়াতেও খুব সুযোগ সুবিধা রয়েছে। এই বাজারটি মূলত বসে সকাল ভোর থেকে শুরু করে 10টা পর্যন্ত। তাই ক্রেতারা সকালবেলা উঠেই, ঘুম থেকে উঠেই বাজারের উদ্দেশ্যে রওনা হয়। আর পদ্মা নদী কাছে হওয়াতে পদ্মা নদীর টাটকা মাছও এখানে পাওয়া যায়। সকল ধরনের মাছ পাইকারি খুচরা এখানে বিক্রি করে থাকেন। এখানে যেমন আছে পদ্মা নদীর মাছ এবং কাছেই আছে আড়িয়াল বিল, সুবিশাল আড়িয়াল বিলের মাছও আসে এখানে। তাই আপনারা আসতে পারেন এই বাজারে।